তো বন্ধুরা, আপনারা যারা ফেসবুকে টাকা দিয়ে ভিডিও পোস্ট করেন তারা টাকা দিয়ে ভিডিও পোস্ট করা এখনই বন্ধ করেন, কারণ আমি আপনাদেরকে ফেসবুকে এমন দুইটা সেটিং দেখাবো যে সেটিংগুলোর মাধ্যমে facebook নিজে আপনাদের ভিডিও পোস্ট করে দেবে এবং আপনার আইডি রিচ বাড়িয়ে দেবে। চলেন আপনাদেরকে দেখে দিই কিভাবে কাজটি করবেন। তার আগে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি মোবাইল স্ক্রিনে দেখতে থাকেন। মোবাইল স্ক্রিনে আসার পর সেটিংটি চালু করার জন্য আমাদের চলে যেতে হবে facebook অফিসিয়াল অ্যাপসে। তো আপনারা facebook অফিসিয়াল অ্যাপসে চলে আসবেন। তো চলে আসার পর আপনারা চাইলে প্রোফাইল থেকে করে নিতে পারেন বা আপনাদের পেজ থেকে করে নিতে পারেন। আমি আমার পেজ থেকে করে দেখাইতেছি, তো আপনারা চাইলে পেজ থেকে করে নিতে পারেন। তো পেজে আসার পর বা প্রোফাইলে আসার পর আমাদের যে কাজটি করতে হবে, উপর দিকে দেখতে পারবেন থ্রি লাইন একটা অপশন আছে, তো আপনাদের থ্রি লাইন অপশনে ক্লিক দিয়ে দিতে হবে। তো থ্রি লাইন অপশনে ক্লিক দিয়ে গেলে এখানে দেখতে পারবেন যে উপর দিক দিয়ে সেটিং আইকন আছে, তো আপনার সেটিং আইকনে ক্লিক দিয়ে দিবেন। তো সেটিং আইকনে ক্লিক দেওয়া গেলে এখানে দেখতে পারবেন আপনাদের সামনে এই ধরনের ইন্টারফেস শো করবে। তো আপনারা নিচের দিক দিয়ে স্ক্রল করবেন। তো নিচের দিক দিয়ে স্ক্রল করা হয়ে গেলে এখানে দেখতে পারবেন যে এখানে লেখা আছে how people find একটা অপশন আছে। তো আপনাদের এই অপশনটার মধ্যে ক্লিক দিয়ে দিতে হবে, অন্য কোনো অপশন আপনারা ক্লিক দিবেন না। তো এই অপশনটার মধ্যে ক্লিক দেওয়া গেলে দেখতে পারবেন আপনাদের সামনে এই ধরনের ইন্টারফেস শো করবে। তো আপনারা দেখতে পারবেন উপর দিক দিয়ে দুইটা সেটিং আছে। তো মূলত এই সেটিংটি অফ থাকার কারণে আপনাদের রিচটি কমে থাকে, রিচটি কমার কারণে আপনাদের ভিডিও ভাইরাল হয় না এবং পোস্টে লাইক আসে না। তো এই অপশনটি যাদের অফ আছে তারা অবশ্যই অন করে দিবেন, তাহলে আপনাদের রিচটি বেড়ে যাবে। তো আপনারা এই অপশনটি চালু করার জন্য আপনারা এখানে এই অপশনটার উপরে ক্লিক দিয়ে দিবেন, তাহলে আপনাদের অপশনটি চালু হয়ে যাবে। তো এই অপশনটি চালু করে দিলে তাহলে আপনাদের রিচ বেড়ে যাবে। তো রিচ বেড়ে গেলে আপনাদের ভিডিও ভাইরাল হয়ে যাবে বা আপনাদের পোস্টে লাইক আসা শুরু হয়ে যাবে। তো আপনারা চাইলে এখানে সেটিংগুলো করে দেখতে পারেন। তো ভিডিওটি দেখে যদি একটু উভয় অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো নেক্সট কোন টপিকে ভিডিও আনবো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো সুস্থ থাকেন, ভালো থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।